দাম কত চাচ্ছেন?
দাম যাচ্ছে 20,
1,20,000। কত বলতেছে?
100 বলতেছি।
100। আপনার নিয়ত কেমন বিক্রি?
10,000।
10। 1,10,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম 125,
1,25,000। কত বলতেছে?
105,
105-7 বলতেছে। আপনার নিয়ত কেমন?
15।
15। 1,15,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ৯ আগস্ট ২০২৫ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মোটাতাজা করতে করজ জাতের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। ভাই, এই গরুর দাম কত রাখছেন?
দাম চাচ্ছি 1,15,000,
1,15,000। কত বলতেছে?
85 90, 100 ভাঙতে পারে।
85 থেকে 90। আপনার নিয়ত কেমন বিক্রি?
আমার তো নিয়তি 100 একটু পার হইলে দিয়ে দিব।
লাখের উপর। 1 লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। দাদা, কত দাম রাখছেন? 1,10,000 চাওয়া দাম। কত বলতেছে কাস্টমার?
90 92।
90 থেকে 92। নিয়ত কেমন করছেন?
নিয়ত ওই পাশে উপরে।
লাখের উপর। 1 লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? কত চাচ্ছেন দাম?
এটা কত?
দাম 130,
1,30,000। কত বলতেছে?
ঘাস কি যাবে কা তোমার বাড়ি গেলি?
কত বলে ভাই?
105, 100,
105। আপনার নিয়ত কেমন মোটামুটি বিক্রির?
10 পার হলে দেবে।
10 পার। 1,10,000 টাকার উপর বিক্রির টার্গেট। ভাই, কত দাম রাখছেন?
ভাই দাম রাখছি 115,
1,15,000। কত বলতেছে?
1 লাখ 5 7,
1 লক্ষ 5 থেকে 7। নিয়ত কেমন করছেন?
ওই তো 8-10।
8 থেকে 10 হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম ভাই 95,
95,000। কত বলতেছে?
90 ভাঙতে কয়,
90 নিচে বলে। আপনার টার্গেট কেমন আছে?
92 93।
92 থেকে 93 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কত দাম রাখছেন?
90।
90,000। কত বলতেছে?
75, 76।
75 থেকে 76। টার্গেট কেমন করছেন?
80।
80। 80,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
আগে মামা
কত দাম রাখছেন?
দাম রাখছি 105।
1,05,000। কত বলতেছে?
এখনো বলে নাই।
এখনো বলেনি।
না না না,
নিয়ত কেমন আছে বিক্রির?
100-র মধ্যে।
লাখের মধ্যে। 1 লক্ষ টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
দাম রাখছি ভাই 100,
100। কত বলতেছে?
82,
82। নিয়ত কেমন করছেন বিক্রির?
90।
90। 90,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি 85,
85,000। কত বলতেছে?
75,000।
75। নিয়ত কেমন করছেন বিক্রির?
বিক্রি বলতে চাই 2000 কম বেশি আর কি।
2,000 কম কত? 80।
80।
2,000 কম 80 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? 80,000। কত বলতেছে?
বলতেছে 65,
65। টার্গেট কেমন করছেন?
75 হলে ছাড়া দেব।
75। 75,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম ভাই 76।
76,000। কত বলতেছে?
দাম কি এখনো ধরে নি?
এখনো বলেনি। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
70।
70। 70,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলতেছে?
দাম 1,10,000
1,10,000 দাম উঠছে মোটামুটি।
চাচ্ছি, আমরা দাম চাচ্ছি।
ও দাম চাচ্ছেন, কত বলতেছে কাস্টমার?
হ্যাঁ দাম চাচ্ছি। আর দাম বলতেছে 85, 85।
85। আপনার নিয়ত কেমন আছে?
আমি নিয়ত 100 ভাঙে দিতে চাচ্ছি না, লাখের মধ্যে।
মানে লাখের মধ্যে, 1 লক্ষ টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন? 1 লক্ষ। কত বলতেছে? 85। নিয়ত কি 90 করছেন? 90-এর মধ্যে, 90,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? 82,000। কত বলতেছে?
70 ভাঙা,
70-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
70 72।
70 থেকে 72,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
কত রাখছেন দাম? ও ভাই, দাম কত রাখছেন?
কত 62 নেবে।
72,000। কত বলতেছে?
60 ভাঙবার
60-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন বিক্রির? 60 থেকে 62 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন? 80,000। কত বলতেছে?
60,000।
60 বলে। নিয়ত কেমন করছেন?
75।
75। কিন্তু এত কি হবে?
না ভাই, 70 ভাঙে হলে বেচাম অল্প।
70-এর মধ্যে, 70,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? 75-72 চাওয়া দাম। কত বলতেছে? 64 থেকে 65। টার্গেট কি 70? 70-এর মধ্যে, 70,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম 105।
না, দাম আঁকিছে 95,
95। কত বলতেছে?
বলতেছে 80।
80। নিয়ত কেমন আছে মুরব্বী?
নিয়ত আছে 85 হইলে গরু বেচে পেলাম।
85।
হ্যাঁ,
85,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
টার্গেট।
ভাই কত চাচ্ছেন দাম? 60,000। কত বলতেছে? 50 থেকে 51। টার্গেট কেমন করছেন? 55। 55,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম 75,
75,000। কত বলতেছে?
66, 67,
66 থেকে 67। টার্গেট কেমন করছেন?
70-এর উপর।
70,000 টাকার উপর বিক্রির টার্গেট।
এ চলবে আসাদুল ভাই।
কত চাচ্ছেন দাম মুরব্বী?
দাম তো চাই 72,
72,000। কত বলতেছে?
62, 63,
62 থেকে 63। নিয়ত কেমন করছেন?
65 বা 64 হলে দিয়ে দেবো।
64 থেকে 65।
অল্প আটকে আছে।
64 থেকে 65 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
ফ্রিজিয়ান বাচ্চা।
দুইটা জোড়া নাকি ভাই? এই জোড়ার দাম রাখছেন কত? 1,60,000। কত বলতেছে?
হ্যাঁ, তা ভালো কইলো, ভালো কইলো।
40। আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন? 150-র উপর, 1.5 লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
65টাই ভাই।
65। কত বলতেছে? 57 থেকে 58। টার্গেট কেমন করছেন? 60-এর উপর, 60,000 টাকার উপর বিক্রির টার্গেট।
কত দাম রাখছেন ভাই? কত দাম রাখছেন? 90। কত বলতেছে? 75 বলতেছে। আপনার নিয়ত কেমন আছে? 80-র উপর। 80,000 টাকার উপর বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? 70,000। কত বলতেছে? 63 থেকে 64। আপনার নিয়ত কেমন? 65 থেকে 66 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
65।
কত চাচ্ছেন দাম?
না, 75, 75।
এই সাদাটা 75। কত বলতেছে?
এ কেবল আসলাম তো।
কেবলে আসলেন। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির?
বিক্রি 1,40,000-এর নিয়ত আছে।
দুটা 1,40,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মোটাতাজা করতে ক্রস জাতের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।